হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? অনেক দিন পর ভিডিও এলো, এর কারণ আমি ক্যাম্পে গিয়েছিলাম, তাই ভিডিও করতে পারিনি, সেখানে ফোনের অ্যালাউ ছিল না। তোমরা দেখতে পাচ্ছ আমি সকালে টাস্ক পূরণ করে এ এবং ইংলিশ নিয়ে পড়তে বসেছি। আমি এবার থেকে পড়ার চ্যালেঞ্জ আসবে এই চ্যানেলে।
তোমরা দেখতে পাচ্ছ।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম। অনেক দিন আমি কোথাও ঘুরতে যাইনি, এই কারণে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর তোমাদের
ঘুরে এসে স্নান করে নিয়েছি। স্নান করার ভিডিওটা করতে পারিনি বন্ধুরা, তারপরে ভিডিওটা করছি। কি গরম পড়েছে তাই না। তারপর ভাত খেতে বসেছিলাম। ভাতে আজকে চাল কুমড়োর তরকারি আর মাছের ঝাল হয়েছিল।
ঘুরতে যাওয়ার সময় ভিডিও
ভিডিওটা করতে পারিনি, তাই ঘুরে আসার সময় ভিডিওটা করছিলাম। আসতে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে ছটা বেজে গিয়েছিল ঘুরে আসতে। অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা হয়েছিল, এই কারণে আমার আসতে দেরি।
সাড়ে ছটার সময় ঘরে এসে একটু পড়তে বসেছিলাম।
আজকে কমপ্লিট করেছিলাম বেঙ্গলি। দেখতে পাচ্ছ গরম, তাই খালি গায়ে পড়তে বসে পড়েছিলাম। আর তোমরা দেখবে, আর যেতে যেতে কেউ রাধে রাধে বলতে ভুলো না, আর সবাই সাবস্ক্রাইব লাইক করে দিও।